তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আসা হবে না। ও মনরে, বারে বারে আর আসা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আসা হবে না। ও মনরে, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্তগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়। তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্তগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়। তোমার বিচার করিবে ওই বিধাতায়, বিচার করিবে ওই বিধাতায়। তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই রবে না। বারে বারে আর আসা হবে না। ও মনরে, বারে বারে আর আসা হবে না। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা তো বয়ে যায় আসে অন্ধকার। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা তো বয়ে যায়, আসে অন্ধকার। এই মানুষ দেবতা হয়, হয় অবতার। মানুষ দেবতা হয়, হয় অবতার। ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আসা হবে না। ও মনরে, বারে বারে আর আসা হবে না। তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আসা হবে না। ও মনরে, বারে বারে আর আসা হবে না। ও মনরে, বারে বারে আর আসা হবে না।